ফলে এখন এই মামুণ্ডা হাইকোর্টের মাননীয় বিচারপতি এবং মাননীয় বিচারপতি আসিফ হাসানের বেঞ্চ আমাদেরকে শুনে রাষ্ট্রপতিকে শুনে রুল দিল কেন বাতিল করা হবে না পাশাপাশি এর কার্যকারী স্থগিত করল ফলে আগে যে রুল থ্যাটিনে সবার জন্য এটা অবদারিত হয়ে গেলো যে কোনো লোক শিক্ষক যোগ্যতা আছে কোয়ালিফাইড আছে সে সহজ হতে পারবে বাইরের লোক বাইরে ওনার বাইরে থাকবে স্থানীয় লোক না সব বাদ দিয়ে দেবে দুদিন হিয়ারিং হলো গতকাল হিয়ারিং হলো আজকে হিয়ারিং হল হওয়ার পরে আজকে আদেট দিলেন রুল দিলেন কেন এটা এই যে সংশোধনীটা কেন অবৈধ ঘোষণা হবে না পাশাপাশি যে সংশোধন করলো শুধু সরকারি কর্মচারীরা থাকবে থাকতে পারবে না সর এটা স্থগিত করল পাশাপাশি একত্রিশ নভরের মধ্যে কমিটি গঠন করতে হবে সরকারি কর্মচারীকে সেটাও স্থগিত করেছে ফলে ঢাকা শিক্ষা বোর্ডের চিঠি ছিল করে সম্প্রতি শিক্ষা মন্ত্রালয়ে একটা পরিপত্র জারি করলো সেই পরিপত্রে সেটা সংশোধনী আনল সংশোধনী এনে বললো যে রুল তেরোটা অ্যামেন্ডমেন্ট করে বলল যে সেখানে শুধু সরকারি কর্মচারীরা হবে শুধু সরকারি কর্মচারীরা এবং সেটা যারা রানিং চাকরি করে নম গ্রেডের উদ্যোগ আবার যারা রিটায়ার্ড তারা পঞ্চায়েত উদ্যোগ তারা তারপর হলো ডাক্তার ইঞ্জিনিয়ার বা কৃষিবিদ যারা সরকারি চাকরি করে চার বছরের অনার্স করছে তারা হতে পারবে অর্থাৎ এটা একটা পিপলকে দিতে চায় এটা রাষ্ট্র কোনো সময় কোনো আইন করতে পারে না একটা ক্লাস অফ পিপলের জন্য এবার চ্যালেঞ্জ করেছে এবার জন্য সবাই যে ওপেন থাকা উচিত ইনকনসিস্টেন্স আমাদের আর্টিকেল টোয়েন্টি সেভেন অব দ্য কনস্টিটিউশনের সম অধিকার সমান অধিকারের পরিপন্থী এবং তা আরও তারা আরও চিঠি চিঠি লিখেছে আঠাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যে একত্রিশে এর মধ্যে এদেরকে দিয়ে কমিটি করতে হবে এটা চিঠি ইস্যু করেছে সকল মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে বা ইন্টারমিডিয়েট কলেজ যেগুলো আছে শিক্ষা বোর্ডের আন্ডারে সেখানে আগে যে প্রবিধান ছিল রুল তেরোতে যে নির্বাচিত প্রতিনিধিরা নিজেরা ভোটের মাধ্যমে তারা একজন সহজে আনতে পারবে সে এবং স্থানীয় লোক স্থানীয় যেহেতু স্কুল কোন স্থানীয় লোকের সহায়তার সৃষ্টি হয়েছে নন গভর্নমেন্ট স্কুল সেগুলো সেখানে স্থানীয়ভাবে তারা যে কোনো লোককে তো সহজে পারবে বাট রিকুইজিট কোয়ালিফিকেশান থাকতে হবে গ্রাজুয়েশনে আর যারা না করলে শিক্ষা প্রতি সাহায্য ব্যবস্থা গ্রহণ করা হবে সাহায্য ব্যবস্থা গ্রহণ করা হবে এটা চ্যালেঞ্জ যা ডিসক্রিমিনেটারি জনস্বার্থের বিরোধী আর স্কুলগুনা স্থানীয় মানুষ জনগণের সহজ যদি স্কুলগোনা হয় সেখানে সরকারি কর্মকর্তারা কী করবে